আজ আলোচনা করব ওযূ ও মাসার অন্যান্য কিছু মাসাইল নিয়ে ইনশাআল্লাহ। ওযুর অঙ্গগুলি এক বা দুই বা তিনবার করে ধোয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার করেই বেশি ধুতেন। তিনের অধিকবার হাত পা ধোয়া বাড়াবাড়ি। ধোয়ার মধ্যে জোর বেজোর করা যাবে। ওযুর মধ্যে তারতিব বা ধারাবাহিকতা বজায় রাখা জরুরি। ওযুর অঙ্গগুলো নখ পরিমাণ স্থান শুষ্ক থাকলেও পুনরায় ওযু করতে হবে। দাড়ির গোড়ায় পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে। না পৌঁছলেও ওযু সিদ্ধ হবে। শীতে হোক বা গ্রীষ্মে হোক পূর্ণভাবে ওযু করতে হবে, কিন্তু পানি অপচয় করা যাবে না। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এক মুদ্দ বা ছয়শো পঁচিশ গ্রাম অর্থাৎ ছয়শো পঁচিশ এমএল পানি দিয়ে ওযু করতেন। ওযুর জন্য ব্যবহৃত পানি বা ওযু শেষে পাত্রে অবশিষ্ট পানি নাপাক না, বরং তা দিয়ে পুনরায় ওযু বা পবিত্রতা হাসিল করা চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে একরাম এই একই ওযুর পাত্রে বারবার হাত ডুবিয়ে ওযু করেছেন। ওযুর অঙ্গগুলো ডান দিক থেকে ধৌত করা সুন্নাত। ওযু শেষে পবিত্র তোয়ালে, গামছা বা অনুরূপ কিছু দ্বারা ভিজা অঙ্গ মোছা জায়েজ আছে। ওযু থাক বা না থাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ওয়াক্ত সালাতের পূর্বে ওযু করায় অভ্যস্ত ছিলেন। তবে মক্কায় বিজয়ের দিন তিনি এক ওযুতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় অর্থাৎ নামাজ আদায় করেছিলেন এবং এ সময় মোজার উপর মাসাহ্ করেছিলেন। হাদিস মুসলিম হাদিস, হাদিস নং ছয়শত বিয়াল্লিশ। মুখে ওযুর নিয়ত পড়ার কোনো দলিল নেই। ওযু করাকালীন সময়ে পৃথক কোনো দোয়া আছে বলে জানা যায় না। অনুরূপভাবে ওযুর প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার পৃথক পৃথক দোয়ার হাদিস জাল। ওযু শেষে সূরায়ে কদর বা পাঠ করার হাদিস মওজু বা জাল।
গর্দান মাসাহ্ করার কোনো বিশুদ্ধ প্রমাণ নেই। ইমাম নববী রাদিয়াল্লাহু আনহু একে বিদআত বলেছেন। যে ব্যক্তি ওযুতে ঘাড় মাসাহ্ করবে, কিয়ামতের দিন তার গলায় বেড়ি পরানো হবে না বলে যে হাদিসটি বলা হয়েছে তাকে সেটি মওজু বা জাল বলেছেন। মাসাহ্ অর্থ স্পর্শ করা। পারিভাষিক অর্থায় ওযু অঙ্গে ভিজা হাত বা নরমভাবে বোলানো বা যা মাথা ও মোজার উপর করা যায়। জুতা ব্যতীত যে বস্তু দ্বারা পুরা পায়ের পাতা টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখা হয় তাকে মোজা বলে, চাই সেটা চামড়ারই হোক, সুতি হোক বা পশমি হোক বা পাতলাই হোক বা মোটাই হোক। আশরায়ে মুসাব্বার সহ আশি জন সাহাবী মোজার উপর মাসার হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসটি মোতায়েন মোজার উপর মাসাহ্ করা নিয়ে বিদ্বানগণের ঐক্যমত রয়েছে। ওযু সহ পায়ে মোজা পরা থাকাকালে নতুন ওযুর সময়ে মোজার উপরিভাগে দুই হাতের ভিজা আঙ্গুল পায়ের পাতা হতে টাকনু পর্যন্ত টেনে এনে একবার মাসাহ্ করতে হবে। মুকিম অবস্থায় এক একদিন এক রাত, এক মুসাফির অবস্থায় তিন দিন তিন রাত একটানা মোজার উপর মাসাহ্ করা চলবে, যতক্ষণ না গোসল ফরজ হয় অথবা খুলে ফেলা হয়। ওযুর অঙ্গে জখম পট্টি বাঁধা থাকলে এবং তাতে পানি লাগলে রোগ বৃদ্ধির আশঙ্কা থাকলে তার উপর দিয়ে ভেজা হাত মাসাহ্ করা যাবে। পবিত্র জুতা বা যে কোনো ধরনের পাক মোজার উপর মাসাহ্ করা চলবে। জুতার নিচে নাপাকি লাগলে তা মাটিতে ভালোভাবে ঘষে নিলে পাক হয়ে যাবে এবং ওই জুতার উপরে মাসাহ্ করা চলবে। হালাল পশুর মলমূত্র পাক, অতএব এসব পোশাকে লাগলে তা নাপাক হবে না। দুগ্ধপোষ্য কন্যা শিশুর পেশাব কাপড়ে লাগলে ওই স্থানটুকু ধুয়ে ফেলবে। এখানে বোঝানো হয়েছে যেসব শিশুরা, কন্যা শিশুরা যদি শিশু থাকা অবস্থায় প্রস্রাব করে সেই ক্ষেত্রে স্থানটুকু ধুয়ে ফেললে চলবে, তবে ছেলে শিশু হলে সেখানে পানির ছিটা দিতে হবে। বীর্য ও তার আগে পিছে নির্গত সর্দির ন্যায় আঠা।
ওদি বলা হয়। ওযু ভঙ্গের কারণসমূহ। আমাদের অবশ্যই দিনী ভাই ও বোনেরা, আমাদের অবশ্যই জানতে হবে ওযু ভঙ্গের কি কি কারণ। ওযু ছাড়া যেহেতু নামাজ হয় না, এজন্যই আমাদের অবশ্যই ওযু ভঙ্গের কারণগুলো জানতে হবে। পেশাব পায়খানার রাস্তা দিয়ে দেহ থেকে কোনো কিছু নির্গত হলে ও ওযু ভঙ্গ হয়। বিভিন্ন সহিহ হাদিসের আলোকে প্রমাণিত হয় যে এটিই হলো ওযু ভঙ্গের প্রধান কারণ। পেটের গণ্ডগোল, ঘুম, যৌন উত্তেজনা ইত্যাদির কারণে যদি কেউ সন্দেহ পতিত হয়, সে যেন ওযু করে। ওযু টুটে গেছে তাহলে পুনরায় ওযু করবে। আর যদি কোনো শব্দ বা গন্ধ বা চিহ্ন না পান বা নিজের ওযুর ব্যাপারে নিশ্চিত থাকেন, তাহলে আপনারা ওযু করার প্রয়োজন নেই। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি আলোচনা করব যে বিষয়টি নিয়ে, তা হলো গোসল। এখন গোসলের বিবরণ। গোসল অর্থ ধৌত করা। শারঈ পরিভাষায় গোসল অর্থ পবিত্রতা অর্জনের নিয়তে ওযু করে সর্বাঙ্গ ধৌত করা। গোসলের গোসল আবার দুই প্রকার, ফরজ ও মুস্তাহাব। গোসল দুই প্রকার, ফরজ ও মুস্তাহাব। ফরজ ওই গোসলকে বলা হয় যা করা অপরিহার্য বা কম্পালসারি। বালেগ বয়সে নাপাক হলে গোসল ফরজ হয়। যেমন আল্লাহ বলেন, যদি তোমরা নাপাক হয়ে থাকো তবে গোসল করো। সূরা মায়েদা আয়াত নং ছয়। মুস্তাহাব ওই গোসলকে বলা হয় যা অপরিহার্য নয়, কিন্তু করলে নেকি আছে, যেমন জুমার দিনে বা দুই ঈদের দিনে গোসল করা। সাধারণত গোসলের পূর্বে ওযু করা স্বাস্থ্যের জন্য উপকারী। সাইয়েদ সাবিক একে মানদুব বা পছন্দনীয় বলেছেন। গোসলের পদ্ধতি। ফরজ গোসলের জন্য প্রথমে দু হাতের কবজি পর্যন্ত ধুবে ও না পরে নাপাকি হলে সাফ করতে হবে। অতঃপর বিসমিল্লাহ বলে সলাতের অর্থাৎ নামাজের ওযুর ন্যায় ওযু করবে। অতঃপর প্রথমে মাথায় তিনবার পানি ঢেলে চুলের গোড়ায় খিলাল করে ভালোভাবে পানি পৌঁছাবে। তারপর সারা দেহে পানি ঢালবে ও গোসল সম্পন্ন করবে। হাদিস ফিকহ সুন্নাহ হাদিস নং একের একশো একচল্লিশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুদ্দ অর্থাৎ ছয়শো পঁচিশ মিলিলিটার পানি দিয়ে ওযু এবং অনধিক পাঁচ মুদ্দ অর্থাৎ তিন হাজার একশত পঁচিশ মিলিলিটার প্রায় সোয়া তিন কেজি অর্থাৎ প্রায় সোয়া তিন লিটার পানি দিয়ে গোসল করতেন। প্রয়োজনে অতিরিক্ত পানি অপচয় করা ঠিক নয়। নারী হোক পুরুষ হোক সকলকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার মধ্যে গোসল করার নির্দেশ দিয়েছেন। বাথরুমে বা পর্দার মধ্যে বা দূরে লোকচক্ষুর অন্তরালে নগ্ন অবস্থায় গোসল করার কোনো দোষ নেই। হাদিস মুসলিম হাদিস হাদিস নং তিনশত উনচল্লিশ, বুখারী হাদিস হাদিস নং দুইশত আটাত্তর, মিসকাত হাদিস হাদিস নং পাঁচ হাজার সাতশো ছয়। এই হাদিসটি হচ্ছে ফরজ গোসলে ওযু ওযু সহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাশাদুল ইসলাম ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন, আমিন সুম্মা আমিন। হ্যাঁ, আমি যে কথাটি আবারও বলতে চাচ্ছি, বাথরুমে বা পর্দার মধ্যে বা দূরে লোকচক্ষুর অন্তরালে নগ্ন অবস্থায় গোসল করায় কোনো দোষ নেই। হাদিস মুসলিম হাদিস হাদিস নং তিনশত উনচল্লিশ, বুখারী হাদিস হাদিস নং দুইশত আটাত্তর, মিসকাত হাদিস হাদিস নং পাঁচ হাজার সাতশো ছয়। ওযু সহ গোসল করার পর ওযু ভঙ্গ না হলে পুনরায় ওযুর প্রয়োজন নেই। ফরজ গোসলের পূর্বে নাপাক অবস্থায় পবিত্র কোরআন স্পর্শ করা যাবে না, তবে মুখে কোরআন পাঠ করা এবং মসজিদে প্রবেশ করা জায়েজ আছে। সাধারণ অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা বা বহন করা জায়েজ আছে। হাদিস ফিকহ সুন্নাহ একের এক তেতাল্লিশ। মুস্তাহাব গোসল সমূহ। জুম্মার সালাতের পূর্বে গোসল করা মুস্তাহাব। মুর্দা গোসল দানকারীর জন্য গোসল করা মুস্তাহাব। ইসলাম গ্রহণের জন্য সময় গোসল করা মুস্তাহাব। হজ বা উমরার জন্য ইহরাম বাঁধার পূর্বে গোসল করা মুস্তাহাব। আরাফার দিন গোসল করা মুস্তাহাব। দুই ঈদের দিন সকালে গোসল করা মুস্তাহাব।
সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি যে কথাটি বলবো, এক ভাই বলেছেন, হোসেন ভাই বলেছেন যে মোস্তাহাবগুলো কি কি আবারও একটু ভালো করে বলবেন। মোস্তাহাব গোসল সমূহ আমি আবারও বলছি, জুম্মার সলাতের পূর্বে গোসল করা মুস্তাহাব এক। ইসলাম গ্রহণ করে ইসলাম গ্রহণের সময় গোসল করা মুস্তাহাব। হজ বা ওমরার জন্য ইহরাম বাঁধার পূর্বে গোসল করা মুস্তাহাব। আরাফার দিন গোসল করা মুস্তাহাব। দুই ঈদের দিন সকালে গোসল করা মুস্তাহাব। রফিকুল ইসলাম ভাই বলেছেন, অজু ভঙ্গের যে কারণসমূহ, অজু ভঙ্গের মূল কারণসমূহ পেশাব পায়খানার রাস্তা দিয়ে দেহ থেকে অন্য কিছু নির্গত হলে অজু ভঙ্গ হয়। বিভিন্ন সহিহ হাদিসের আলোকে প্রমাণিত হয় যে এটি হলো অজু ভঙ্গের প্রধান কারণ। পেটের গণ্ডগোল, ঘুম, যৌন উত্তেজনা ইত্যাদির কারণে যদি কেউ সন্দেহ পতিত হয় অজু টুটে গেছে বা ছুটে গেছে, তাহলে পুনরায় অজু করবে, অর্থাৎ করতে হবে। আর যদি কোনো শব্দ বা গন্ধ বা চিহ্ন না পান করার বা নিজের অজুর ব্যাপারে নিশ্চিত থাকেন, তাহলে পুনরায় অজু করার প্রয়োজন নেই। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি এখন আমি আবারও